অলরাইট গাইজ, আপনারা অনেকদিন যাবৎ বলতেছেন যে আমি নাকি ভ্রমণ নিয়ে কোনো বই রিভিউ করি না, তো আজকে সেই ক্ষতিপূরণ করায় দিচ্ছি। তো আজকে আমরা কয়েকটা বই নিয়ে কথা বলবো যেগুলো শুধুমাত্র ভ্রমণ বিষয়। তো ভ্রমণ প্রেমী যারা আছেন বা যারা টাকার অভাবে বা সঙ্গীর অভাবে ভ্রমণ করতে যেতে পারতেছেন না, তাদের সবার জন্য এই বইগুলা প্রযোজ্য।
আচ্ছা, এখানে আগে একটা জিনিস বলে নি, আমরা হচ্ছে যে প্রচলিত যে ভ্রমণ টাইটেলগুলা, যেগুলো সবাই জানে, যেমন দেশে বিদেশে, পায়ের তলায় সরষে, ওগুলো নেওয়া হচ্ছে না, একটু অফ ট্র্যাক।
ওগুলা নিয়ে আমরা কথা বলতেছি না, মেবি এই বইগুলোর নাম আপনারা শুনেন নাই।
হ্যাঁ,
প্রথম কোনটা নিয়ে কথা বলতেছি?
জলপাই, কে কে জলপাই খেতে পছন্দ করে?
আচ্ছা, যখন জলপাইয়ের ঠিকানায়, যখন তুমি জলপাই দেখতেছো এবং নীল কালার দেখতেছো,
দাদা জলপাই কোথায় বলেন তো?
আচ্ছা, তো যখন জলপাই শুনতেছো আর নীল কালার দেখতেছো, তোমার মাথায় কোন ইমপ্রেশনটা প্রথম আসতেছে?
প্রথমে আছে অলিম্পিক, এরপরে হচ্ছে জলপাইয়ের মুকুট, এরপরে গ্রিস।
ইয়েস, ওই যে শাহরুখ খান যেখানে যায় যেখানে শুটিং করে।
হ্যাঁ, এরপর হচ্ছে গ্রিস।
তো গ্রিস, তো this is all about Greece, এবং বইটা লিখেছেন সঞ্জয় দে। সঞ্জয় দে দাদার আরও বই আছে এবং এই বইটা প্রকাশিত হয়েছে নটিলাসের ব্যানারে। ইনফ্যাক্ট আজকে যে কটা বই নিয়ে বসছি সবগুলোই নটিলাসের ব্যানারে। Nautilus তো আপনারা দেখছেন যে সায়েন্স ফিকশন, দেন জাপানিজ সাহিত্য, এগুলো নিয়ে কাজ করতেছে।
জাপানিজ
বাট এই জিনিসটা হয়তো একটু আড়ালে পড়ে গেছে এই কথাটা, বা এই জিনিসটা হয়তো অনেকে রিয়েলাইজ করে না যে নটিলাসের কিন্তু খুব সমৃদ্ধ একটা ভ্রমণ সিরিজ আছে। সিরিজ বলা চলে না, মানে অনেকগুলো বই আছে নটিলাসের ব্যানারে যেগুলো ভ্রমণ সংক্রান্ত। So this is all about Greece, এবং সঞ্জয় দে দাদার বর্ণনা মারাত্মক ভিভিড। মানে ভ্রমণের বইয়ের সবচেয়ে বড় সার্থকতা তখনই আসে যখন আপনার মনে হয় যে না, যে জায়গাটা বর্ণনা করছেন এই জায়গাটা আমি মোটামুটি মানসপটে দেখতে পারতেছেন।
ভিজুয়ালাইজ করা যায়। হ্যাঁ,
ইয়েস, তো সঞ্জয় দে দাদা he does it perfectly. Niaz, এই বইটা কেমন লাগছে তোমার কাছে?
মানে ওনার লেখা নিয়ে আমি খালি একটু বলতে পারি, আমার একজন ক্লায়েন্ট ছিল আর কি, উনি আসেন মাঝে মধ্যে, কলিম আঙ্কেল। উনি আইসা খালি আমারে বললো যে সঞ্জয় দে এই বইটা আছে। তখন আমি বললাম এই গ্রানার গোলক দাদা উনি নিতে আসে। হ্যাঁ, পরে আমি বললাম ওনার তো আরো কয়েকটা বই আছে, আপনি কি নেবেন?
গ্রানার গোলক ধাঁধা, আচ্ছা,
পরে বলতেছেন না, আগে আমি এটা নিয়ে যাই। এর কয়দিন পর উনি আসলো আবার, উনি হচ্ছে মানে কয়েকদিন পর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসে, আসার পরে বলতেছে ওই লোককে যে কটা বই আছে দিয়ে দাও।
Full set.
হ্যাঁ, আমি তখন খুঁজে খুঁজে আরো যা যা ছিল আমি দিয়েছি। আমি বললাম যে ওনার এত পছন্দ হলো, ভালো লাগলো আপনার? কয় ওর আমি হচ্ছে লাগিয়া গ্রানার পড়লাম আর হচ্ছে লাগিয়া ভিয়েনা ক্যাফে সেন্ট্রাল পড়লাম, এরপর ওর ফ্যান হয়ে গেছে। যে আপনি যদি সঞ্জয়দের যে কোনো একটা বই একবার পড়েন, তারপর আপনি বলবেন যে ভাই পুরো ফুল সেট দেন।
এবং আমিও এই জিনিসটা মানে এই ব্যাপারটা একমত যে আমার মনে হয় যে সঞ্জয় দে দাদা ভ্রমণ সাহিত্যে he deserves a lot more hype.
হ্যাঁ
আচ্ছা, সেকেন্ড যে বইটা নিয়ে কথা বলবো, এটা তো তোমার ফেভারিট হওয়ার কথা নিয়াজ, হচ্ছে পুণ্ড্রবর্ধনের ইতিহাস, এবং বইটা লিখছেন আমাদের অতি সুপরিচিত, আমি দেখাই দিই, আশিক দা।
হ্যাঁ, আশিক স্যার সম্প্রতি কন্যা পিতা মানে কন্যা শিশুর বাবা।
ইয়াস, অতি সম্প্রতি উনি পিতা হয়েছেন একটি ফুটফুটে কন্যা সন্তানের।
হ্যাঁ,
তো দাদাকে অবশ্যই কনগ্রাচুলেশন।
এখন
তো দাদার এই বইটা নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। এবং দাদা অনেক জায়গা ট্রাভেল করছেন, এখন তো ট্রাভেলিং, এখন তো মোটামুটি থিতু হয়ে গেছেন দেখা।
ওই আসলে ওই যে বলেন না, পুরুষ মানুষ দুই রকম, জীবিত আর বিবাহিত।
ইয়েস, ওনার একটা ভ্রমণ সত্তা ছিল, সেটা এখন আপাতত ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওগুলো নিয়ে আমরা কথা না বাড়াই।
ইয়েস,
যেটা হচ্ছে হলো গিয়ে আমার মনে আছে এই বইটা আমি পড়ছিলাম লকডাউনে। লকডাউন তখন ওই যে সেকেন্ড লকডাউন যখন দিল তখন বইটা আমি নিয়েছিলাম, নেওয়ার পরে আমি পড়লাম এবং আমার কাছে মনে হয়েছিল যে ভাই ওই জায়গাগুলো কেন ঘুরতে যাচ্ছি না আমি এখন, যে আমার কাছে পড়ার পরে এটা মনে হয়েছে যে এই জায়গা আমি ঘুরতে যাবোই। এবং এই বইটা লেখার পরে আশিক ভাই বলছিল যে উনি এটার একটা সেকেন্ড পার্ট ওনার লেখা আছে এখনো, উনি এখন ওটা পাবলিশ করে নাই।
কই তাড়াতাড়ি করে না কেন?
হ্যাঁ, ওটা পাবলিশ করে নাই বইটা। বলছে যে এই বইটার এডিশন শেষ হলে তখন ওটা করবে। প্রকাশকদের বোঝেন না ব্যবসায়িক চিন্তা ভাবনা আর কি। এখন আমি বলছি যে ভাই কেন করেন নাই, যাই হোক। তারপরে বলছে যে কিছু লেখা এখনো বাকি আছে সেকেন্ড বইটার, উনি আবার যাবে। এবং আমি যেটা বলতে পারি, উত্তরবঙ্গে যাদের বাসা আছে এবং যাদের উত্তরবঙ্গে ঘোরাঘুরি করার অভিজ্ঞতা আছে, আমি আশিক ভাই গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছে উত্তরবঙ্গ নিয়ে, যে উত্তরবঙ্গ, হ্যাঁ, যে এবং উত্তরবঙ্গ ট্যুরিজমে কিন্তু খুব পিছিয়ে আছে, কিন্তু ওখানে এত চমৎকার জায়গা আছে, মানে আপনি যদি কখনো যাওয়ার সুযোগ নাও হয়, আপনি যদি এই বইটা পড়েন, আমি বলবো মাস্ট বি আপনার মন চাবে একবার হলেও আমি যাই।
ইয়েস, উনি প্রায়ই দেয় উত্তরবঙ্গ নিয়ে। এবং জায়গাগুলো খুব র মানে ওই র না, র মানে হইতেছে যে মানে ওই মানে কনভেনশনাল যে ট্যুরিজমের স্পট, ওরকম টুরিস্ট স্পট করা নাই, আনকনভেনশনাল, এবং আপনার নিজের মতো এক্সপ্লোর করে নিতে হবে।
বাঙালি ইতিহাস, হ্যাঁ,
That's the beauty of it.
Just আপনার আমি খালি বলি যে বেহুলা লক্ষিন্দরের কাহিনী, মনসা মঙ্গলের যে গল্পগুলো, ওগুলার রুট কিন্তু ওইখানে, যে ওই গল্পগুলো আসছে ওই জায়গা থেকে, এবং ওই ওই জায়গাগুলো কোথায় সেই একদম বিস্তারিত বর্ণনা ভাই, যে কিভাবে যেতে হবে, ওগুলা বেশি পেঁচাল পারেন নাই, যে এই গাড়িতে উঠে এত কিলোমিটার যেতে হবে, ওগুলো ওই পেঁচাল পারেন নাই।
ওগুলা বিভিন্ন ট্রাভেল গ্রুপে পাওয়া যাবে ভাই,
হ্যাঁ, ওগুলো আপনি গুগল সার্চ করলে এখন পাবেন, কিন্তু আমি বলবো যে উত্তরবঙ্গ যাদের আগ্রহ আছে ট্রাই করে দেখতে পারেন।
ডেফিনেটলি। আচ্ছা, নেক্সট যে বইটা, কে পপ ফ্যানরা তারা এই বইটা অবশ্যই কিনবেন।
<laughs>
কোরিয়া কে ড্রামা ফ্যান যারা আছেন তারা এটা অবশ্যই কিনবেন। কারণ হচ্ছে দ্বিচক্রে কোরিয়া ভ্রমণ। I am just kidding, এটা কোরিয়ার ব্যাপারে যাদের ইন্টারেস্ট তারা সবাই পড়তে পারেন।
আচ্ছা,
রামনাথ বিশ্বাসের।
রামনাথ এবং অনেকে আবার রমানাথ তাকে বলে, এটা উনি ইন্ডিয়ান বাঙালি ছিলেন।
আচ্ছা, এটা কি এক মলাটে দুই বই নাকি আবার আছে বেদুইন?
হ্যাঁ,
এই এক মলাটে দুইটা বই। এখানে হচ্ছে যে দ্বিচক্রে কোরিয়া ভ্রমণ, আর দেন উল্টা পাশে আছে বেদুইনের দেশে।
রামনাথ বিশ্বাসের হচ্ছে এটা হচ্ছে মানে আমাদের নটিলাসের থার্ড টাইটেল ছিল এটা। এর আগে আরো দুটা ছিল, দুটা এখন বর্তমানে প্রিন্ট আউট।
ও
রামনাথ বিশ্বাস নিয়ে আশিক ভাই নিজে মানে খুব প্যাশনেটলি কাজ করছে আর কি, যে রামনাথ হচ্ছে প্রথম বাঙালি যে সাইকেলে করে পুরো বিশ্ব ঘুরছে।
ওই সময়, এবং ব্রিটিশ শাসনের আগেও ওই সময়টা।
ওয়াও,
এবং সাইকেলে করে চিন্তা করে দেখেন যে লাইক এই এটা তো কোরিয়াতে, ওই সময় কোরিয়া যাওয়াটা এবং আপনার বেদুইনের দেশে মানে খুব একটা টাফ ব্যাপার ছিল।
মানে অ্যাকচুয়াল ভ্রমণকারী হইতে হইব তখন আর কি,
এবং আরেকটা আমার ফেভারিট যেটা হচ্ছে, ওইটা এখন প্রিন্ট আউট, আমি বলবো অন্ধকারে আফ্রিকা। ওই বইটা আসলে ওই আফ্রিকার মতো একটা অঞ্চল ওই সময়টা যাওয়া, হ্যাঁ সাইকেলে, তো যখন হচ্ছে কোনো টেলিফোন নাই, টেলিগ্রাম হালকা পাতলা ইউজ হয় টেলিগ্রাম ওই সময় আফ্রিকার মানে দুর্গম অঞ্চলগুলা।
সাইকেলে করে,
আর যাই হোক, ওই বইটা নাই এখন, ওইটা নিয়ে কথা বলছি না। যাই হোক, বেদুইনের দেশে হচ্ছে আপনার বুঝতে ছবি দেখে বোঝা যাচ্ছে এটা কোন এলাকার কাহিনী, মিশরের কাহিনী এবং কোরিয়া। রামনাথ বিশ্বাসের বই আপনি যদি পড়া শুরু করেন আপনি হুকড হয়ে যাবেন, আপনি একদম একটা পর একটা পড়তে মন চাবে। এবং বইটা যদিও সাধু ভাষায় লেখা, মানে উনি অনেক আগের লোক তো, হ্যাঁ তাও কোনো সমস্যা হবে না, কারণ খুব সহজ শব্দই ব্যবহার করছেন উনি আর কি।
বাট পড়তে বেগ পাইতে হবে না। তো রামনাথ বিশ্বাসের আরো একটা বই, সেটা হচ্ছে তরুণ তুর্কি।
তো আচ্ছা, ছবিটা দেখলে ভাই প্রথম আপনার কি মনে হয়?
তো টার্কির কিছুই মনে হয় না, চে গুয়েভারা না, কামাল আতাতুর্ক, আর টার্কির কিছুই মনে হইতেছে।
কামাল আতাতুর্ক। যে উনি যে সময়টা গেছে তখন কামাল আতাতুর্ক ক্ষমতা, ওই সময়টার কাহিনী চিন্তা করেন
ও, এই ধরনের, মানে এটাকে একটা হিস্টোরিক্যাল অ্যাকাউন্টও বলতে পারেন বলতে গেলে।
যে আপনি ওই সময় একটা দেশ যখন বিপ্লবের মাধ্যমে চেঞ্জ হচ্ছে আর কি, নট যে ওরকম বিপ্লব, কিন্তু তুরস্ক, বর্তমান তুরস্ক আমরা যেরকম দেখতেছি, ওটা যে বর্তমান যে রূপটা নিচ্ছে, ওই একদম ভিত্তিপ্রস্তর যখন হচ্ছে ওই সময়কার কাহিনী, যে কিভাবে বর্তমান তুরস্ক এই তুরস্ক আসলো, এই সেখান থেকে নামটা ভাই তরুণ তুর্কি দিচ্ছে আর কি। এবং
তো ফ্যান্টাসি। আর টার্কির ব্যাপারে সবার এমনি একটা ইন্টারেস্ট থাকে, আর তার উপরে যদি কামাল আতাতুর্কের সময় কিরকম টার্কি ছিল সেটা যদি জানা যায় তাহলে তো ওয়াও।
যারা হচ্ছে ট্রাভেল ব্লগ দেখেন, দেখবেন যে একটা বড় অংশের মানে প্রায় সবাই, হ্যাঁ অভাব নাই, যেতেই হবে আপনার, কারণ ওদের হিস্টোরিক্যাল যে প্লেস গুলো আছে বলার বাইরে আর কি।
টার্কির ভিডিওর অভাব নাই, এবং টার্কিতে যাইতে হবে, এটা স্টার্টার প্যাক। এবং ওরা খুব সুন্দরভাবে প্রিজার্ভও করছে, এটা হলো বড় ব্যাপার।
এই জিনিসটা দরকার আসলে, হ্যাঁ।
আচ্ছা, I saved my personal favourite for the last, কারণ হচ্ছে এইটা খুব স্পেশাল একটা বই, এবং এই বিষয়ে বই মানে ভ্রমণ বৃত্তান্ত বা ভ্রমণ কাহিনীও পাওয়া যায় খুব কম। তো এটা আবার সেই সঞ্জয় দে দাদারই গ্রানাডার গোলক ধাঁধা, এবং এটার প্রোডাকশন কোয়ালিটি অ্যামেজিং, প্রচ্ছদটা অ্যামেজিং। এই প্রচ্ছদটা মানে সামহাও আমার খুব ফেভারিট একটা প্রচ্ছদ।
এবং নটিলাসের এই পর্যন্ত বেস্ট প্রোডাকশন এটা, মানে একদম আপনার ভিতরে পেজগুলো 100 গ্রাম পেজ ছিল, কালার ছবি ছিল, প্রচুর ছবি ছিল, হ্যাঁ
ইয়েস, এবং এগুলাতে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে অরিজিনাল ছবিগুলো, অরিজিনাল ফটোগ্রাফগুলো অ্যাটাচ করা আছে, কিছু কালার ছবিও আছে একটা ফর্মা, এই যে পিছনের দিকে আছে, ইয়েস, পিছনের দিকে রঙিন ইলাস্ট্রেশন আছে।
কিছু কালার ছবিও আছে এটার মধ্যে, এক ফর্মা মেবি, হ্যাঁ হ্যাঁ। মানে এই বইটা আমার মনে আছে তখন যখন রিলিজড হয় তখন অনেক আগে, যাই হোক, ওই সময় একটা ভালো হাইপ ছিল, পরে তাদের পাবলিকেশনে কিছু ইন্টারনাল সমস্যার কারণে এতটা প্রচার পায় নাই। কিন্তু আমি বলবো যে যারা হচ্ছে সঞ্জয়দের বই পড়তে চান তারা এই বইটাতে শুরু করতে পারে।
আর সবচেয়ে বড় কথা, গ্রানাডা মানে খুব বড় কোনো জায়গা না, বাট খুব মিস্টিক একটা জায়গা, এবং গ্রানাডাকে ঘিরা অনেক রহস্যের জাল আছে এবং গ্রানাডার হিস্ট্রিও বড়ই বৈচিত্র্যময়।
হুম।
তো সেই হিসাবে গ্রানাডার ব্যাপারে অনেক মানুষেরই বহু রকমের কৌতূহল থাকতেই পারে। সেই কৌতূহল অনেকাংশেই নিবৃত্ত করবে এই বইটা। সো এই আমরা আজকে যেগুলো নিয়ে কথা বললাম, এই ভ্রমণ বৃত্তান্ত নিয়ে ৫টা বই, এই ৫টা বই নটিলাসের ব্যানারে। তো আশিক দাদাকে ধন্যবাদ এই বইগুলা সিলেক্ট করে আমাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওর পারপাসে। এবং বইগুলা কি বুক হারবারে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
বুক হারবার আর Nautilus একই জায়গায় বসে, তো ডেফিনেটলি পাওয়া যাবে। তাছাড়া আপনাদের পছন্দের যে বুকশপগুলো আছে সেগুলো তো আপনারা নক দিতে পারেন। সো ভ্রমণের ব্যাপারে এই হলো আপাতত। ভ্রমণ বিষয়ে আমার জ্বালায় না, কিছুদিন একটু রেস্ট দেন। তো thank you very much. ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনার কথা হবে। চিয়ার্স।